Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
দরজা ভেঙে দেব। এই খোল তাড়াতাড়ি।
আরে ওরা আর কিচ্ছু শুনতে পাবে না, সবাই ওভারলোড হয়ে ঘুমিয়ে আছে।
ঠিক আছে।
হ্যাঁ, আরে দেখো দরজা তো খোলাই আছে।
হ্যাঁ হ্যাঁ দেখেছি। এটা আর কি করব বলতো?
একে এভাবে সরিয়ে দিই।
হ্যাঁ চল, এক দুই তিন মার লাথি।
এহ কি করছো, শুতে দাও না, সরো।
আরে ছি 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 ছি, কিভাবে শুয়ে আছে সবাই।
আরে তুমি লাইট কেন বন্ধ করলে?
যেভাবে এরা শুয়ে আছে দেখেই তো লজ্জা লাগছে আমার। আমার কাঁধে হাত রেখে চল।
ঠিক আছে চলো।
এই চুপ কর তো, শুয়ে পড়।
হাত দিও না।
ওফো সাবধানে চলো।
কিভাবে শুয়ে আছে দেখো, অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না তো।
আরে
কি করলে তুমি?
আরে চেঁচাচ্ছিস কেন, ঘুমো না।
মুরগি হলে ঠিক ছিল, কিন্তু আমি জানি বুড়িটা ইচ্ছে করে মোহর লাগিয়েছে। দেখবে তোমার মুখে পোকা পড়বে।
এইদিকে। আরে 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 ওফো তুমি না কোথায় গেলে?
এই যে আমার বরকে পেয়ে গেছি।
কোথায়?
সব বাসনপত্র ফেলে দিয়ে নিজে আরাম করে শুয়ে আছে, আর ঘুমানোর সময়ও মুখটা কিরকম করে আছে দেখো। পেতনি। গোঁফ তোমার মুখে বেশ ভালোই মানাবে। এই মেয়েটা মিথ্যে কথা বলে, মুন্ডাক্কনিকে দেখতে ভালোই লাগছে। সুপার। এই তোমাকে আর কেউ নজর দেবে না।
পার্টি কোথায়? পার্টি কোথায় আছে?
কাল রাতে শেষ হয়ে গেছে পার্টি।
কাল রাতে দিদার ভূত এসেছিল।
দিদার ভূত এসেছিল? ভেতরে গিয়ে কিছু খেয়ে নে, তুই ঠিক হয়ে যাবি।
কিছু খেয়ে নিলে তাহলে দিদার ভূত পালিয়ে যাবে। খেয়ে নি বরং। দিদা আমি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। দিদার ভূত, দিদার ভূত।
হ্যাঁ,
এই ও এরকম চিৎকার করে পালালো কেন বল না?
দিদা,
তোমরা কি ভাবোটা কি? সারা রাত ধরে ছাইপাশ গিলবে আর সকালবেলা চিৎকার করে উঠবে।
গোপাল আমার বন্ধু, কেন এত চিৎকার করছো?
ইডিয়েট!
দাড়ি বাড়ানোর জন্য কোন তেল লাগায় ও?
মনে হয় সর্ষের তেল নাকে দিয়ে ঘুমাচ্ছে, বুঝলে?
হ্যাঁ দেখ তো মরে গেছে কিনা।
দিদা
কোথায় গেল? কি হয়েছে, হাসছো কেন তুমি?
কিছু না, তোমার গোঁফ আর দাড়ি দারুণ লাগছে। আর একটু বড় হয়ে গেলে না তোমাকে আরো সুন্দর লাগবে।
হ্যাঁ,
সুপার। ও
ছাড়বো না তোমাকে আজকে, মেরেই ফেলবো তোমায়।
আমাকে ধরতে পারবে না, এই সরো, ধরতে পারবে না।
দাঁড়াও, ছাড়বো না, ছাড়বো না আজকে।
দাঁড়াও, এই দাঁড়াও বলছি, দাঁড়াও। এই, এই ছাড়বো না আজকে। এই দাঁড়াও।
গোঁফওয়ালা মেয়ে। হ্যাঁ, গোঁফ হয়েছে বলে কি ধাক্কা মারবে আমায়? হ্যাঁ, খুব তেজ হয়েছে তোমার না?
আরে না না দাদা, ও ভুল করে ধাক্কা মেরে দিয়েছে। আপনি জান না, আমি বোঝাচ্ছি ওকে।
কি হয়েছে? মার ধাক্কা, মার ধাক্কা মার।
ছোবে না আমায়,
বললাম না ভুল করে ধাক্কা দিয়েছে, এবার যাও।
এই কিরে, এই এরিয়াতে নতুন নাকি?
এই আরমুগাম, কি করছিস? এই হাত সরা, দাদা আমার বন্ধু।
তুই জানিস ও কি করেছে? হ্যাঁ, তুই জানিস?
ছেড়ে দাও না দাদা।
হ্যাঁ, তুই তো গেলি।
ওরা আসলে তোমাকে চেনে না, ছেড়ে দাও না।
ওখানে কি হচ্ছে?
আরে কিছু না স্যার, ওই একটু।
দিদি ডাকছে, চল।
বলে দিস ওকে।
হ্যাঁ বলে দেবো হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, আমি বলে দেবো।
যে আমরা কার হয়ে কাজ করি।
এই চল চল, এই চল না, কি দেখছিস ওদিকে, চল। আরে বেশি দেখিস না, সমস্যা বাড়বে।
রে কিছু হয়েছে নাকি ওখানে?
আরে না দাদা, ছোটখাটো একটা ব্যাপার ছিল।
আরে খুব খারাপ লোক, ওদের সঙ্গে লড়াই করতে যাস না।
ওরা এত অসভ্যতামি করছিল আর তুমি তাদের কাছে হাত জোড়ে ক্ষমা চাইছিলে। ওদেরকে পুলিশে দেওয়া উচিত ছিল।
তুমি চুপ করে থাকতে পারো না? জানো ওরা কারা?
কে রে?
ও স্বর্ণকা দিদির ভাই।
স্বর্ণকা দিদিকে?
মা, মা, সকাল থেকে কিছু খাইনি, কিছু দাও না মা, মা দাও না মা, কিছু দাও বাবু।
আমার কথা ভালো করে শোন, এইবার ইলেকশন থেকে নিজের নাম সরিয়ে নে। মিনিস্টার আর পার্টির লোকেরা যাই বলুক না কেন তোকে, তুই কিন্তু দাঁড়াবি না।
এই আদি, আমাকে ছোঁয়ার চেষ্টাও করবি না, না হলে আমি পুলিশকে কমপ্লেন করব।
এ পুলিশকে মাঝখানে কেন আনছিস? টাকা চাস তো? আমি দেবো তোকে টাকা, তুই শুধু ইলেকশন থেকে সরে যা, ঠিক আছে?
তুই আমাকে ভয় দেখাচ্ছিস?
এই তুই কেন বুঝতে পারছিস না? তোকে শুধু বলছি ইলেকশন থেকে সরে যা।
আমাকে ছোঁয়ার চেষ্টাও করবি না বলে দিলাম, অন্য কোথাও গিয়ে গুন্ডাগিরি দেখা
শোন তুই কি বলছিস।
নিজেকে কি মনে করিস? হিরো মনে করিস নাকি? আয় এদিকে আয়, আয় দেখাচ্ছি মজা। দাঁড়া, আমার কথা শুনবি? শুনবি কি বল? বল শুনবি? শুনবি না? শুনবি না? হ্যাঁ? কি করবি? ইলেকশনে লড়বি? হ্যাঁ আমাকে বল। হ্যাঁ ভয় পাচ্ছিস তো? দেবো ফেলে, দেবো ফেলে। ভালো মুখে বোঝাচ্ছি, বুঝছিস না তো? হ্যাঁ বল, ইলেকশনে লড়বি? কিরে, শেষবারের মতো জিজ্ঞেস করছি, বল ইলেকশনে লড়বি?
দাঁড়াবো, আমি ইলেকশনে দাঁড়াবো।
ভেবে বল। এই, এত সাহস তোর?
না, এটা কি করছেন?
তোকে তো।
Seventy eight, seventy nine, eighty nine, ninety, ninety one, ninety two, ninety three, ninety four,
হ্যাঁ? ah, হুম, আমার ওকে চাই।
কে?
ওকে।
ninety six, ninety seven, ninety eight,
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাও নিয়ে যাও।
কিভাবে কিভাবে কিভাবে?
হুম, simple.
one thirty six, one thirty seven.
ভালো ইংরেজি বলতে পারা মেয়ের সঙ্গে বিয়ে করাটা ওর অ্যাম্বিশন।
হ্যাঁ হ্যাঁ
তুমি ইংরেজিতে কথা বলো, ইমপ্রেসড হয়ে যাবে।
হ্যাঁ, Yes,
Yes. Hmm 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 yes, thanks, yes.
হ্যাঁ, thanks.
হ্যাঁ,
ঈশ্বরী, তুমি কোন ট্রাম্প কার্ডের আইডিয়াটা দিলে ওকে, যে দুজন রাজা রানী হয়ে গেল, আমাকে জোকার বানিয়ে দিল আর আমার জীবনটাই নষ্ট করে দিল।
আমি এসব কিছু করিনি।
কি?
ওই মেয়েটাকে ওর সঙ্গে ইংরেজিতে কথা বলতে বলেছি।
হ্যাঁ,
ও সব কিছু গুলিয়ে যাবে আর তখন পালিয়ে যাবে। তারপরে দেখো জোকারকে।
আহা, ও ও ইংরেজি জানে না। আহা, এটা শুনে মনে খুব শান্তি পেলাম, ধন্যবাদ।
মজা পেয়েছিস তো?
আমার তো মুখ ব্যথা করছে।
শুধু দুধ খেলে কিছু হয় না, ব্যায়ামও করতে হয়, বুঝলি?
Hi,
হ্যাঁ high.
I am Sapna.
হ্যাঁ হ্যাঁ,
I am a model. What's your name?
কি জিজ্ঞেস করছো রে?
ওর নাম স্বপ্না আর ও তোমার নাম জিজ্ঞেস করছে।
আরমুগাম।
Arumugam, sweet name, I like it.
হ্যাঁ,
এ কি, তুমি যে বললে ইংরেজি জানে না, তাহলে পটর পটর করে ইংরেজি বলছে, তার মানে আমি joker.
You exercise every day?
হ্যাঁ। হুম হুম, বডি।
হ্যাঁ, what is this?
আলু।
হ্যাঁ, রিয়েলি?
হ্যাঁ, ছোট আলু।
হ্যাঁ, ছোট আলু।
ছোট ডিম।
ছোট আলুর জন্য এইরকম রিয়াকশন, পুরো শরীর দেখে নিলে তো।
If I exercise every day, even I will get aloo like this one.
ওই মানে হ্যাঁ, সূর্য। হ্যাঁ,
তোমার সাথে এটাই হওয়া উচিত।
Uh, uh, six packs. Uh, can I come tomorrow for exercise? I also want to get this.
Kashmir.
Huh? Kashmir?
হ্যাঁ, Kashmir, beautiful Kashmir.
Huh? Uh, uh, huh? Uh, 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 uh,
এই দেখো, ওয়ান্ডারফুল কাশ্মীর। ওরে কেটে পড় রে, ওরে বাবা রে।
huh? Hmm?
দেখো ফেল করেছে।
মানছি যে ও ইংরেজিতে ফেল করে গেছে, কিন্তু বডির দিক থেকে ও কিন্তু পাশ করে গেছে।
হ্যাঁ, আর মুগামের সিক্স প্যাক থাক গিয়ে, আমারও একশো প্যাক আছে।
হ্যাঁ
আমাকে শার্টলেস কখনো দেখিসনি তুই।
বস, তুমি কোনো ভুল সিদ্ধান্ত নিও না।
আমি কি করব সেটা সকালেই জানতে পারবি।
ওয়াও!
ওরে বাবা রে, পাঁচশো
পাঁচশো
পাঁচশো পাঁচ।
আরে বাহ, এত ওজন কি করে তুললে?
একটু হেল্প করতো। এটা তো কিছুই নয়, আমি তো এক টনের মতো ওজনও তুলেছি।
হ্যাঁ,
এখন আমি কিলোগ্রামই তুলি। What a sunny day.
O super! সত্যি এটা তুমি?
Yeah, it's me. It was two years back. Mister Madras, Mister Hyderabad, অনেক টাইটেল জিতেছি। আজকাল যে গুন্ডারা দাপিয়ে বেড়ায় তাদের সঙ্গে একদিন কাবাডি খেলেছিলাম আমি। <laughs> আজকে কোন স্যুপ বানিয়েছিস?
হাতির পায়ের স্যুপ।
যা চারটে পারি স্যুপ নিয়ে আয়।
আর উনি কে?
আচ্ছা, ও আমার স্টুডেন্ট রঙ্গাস্বামী, আজকাল কাপাস বাড়িতে মাছ বেচে।
আরে কি সব আবর্জনা ফেলে রেখেছিস!
হুম।
রাতে মদ খেয়ে নেশা করিস আর সকালে উঠে ব্যায়াম করছিস, বডি বানাচ্ছিস কাকে দেখানোর জন্য? চারানা চুরি করে তুই বিড়ি খাস, তোকে আর কেউ দেখবে না।
এই ওপরওয়ালা, she is my old student, সেই জন্য ওর হাতে এখন অনেক জোর আছে।
হুম,
যদি তুমি চাও তাহলে তোমাকেও আমি শেখাতে পারি।
সরি, সিঙ্গেল প্যাক লোকের কাছে কিচ্ছু শিখবো না, সিক্স প্যাকস আছে তার কাছে শিখবো।
হুম, হ্যাঁ। ও
বাই। আরমুগাম।
তোমাকে তো অপমান করে গেল।
এই গ্রামের বুড়িটা আমার রোম্যান্সের একেবারে ছিদ্র করে ছেড়ে দিল।
আমি এখানে সায়া শুকোতে দিয়েছিলাম, দড়িটাকে খুলে নিল।
ও আরে এটা তো আমার কাছে।
Six packs, six packs.
আরে বাপরে, ও
কোথায় ও?
হ্যাঁ, আমি তো জানি না।
বেঁচে গেছি আমি।
What are you doing here? হ্যাঁ, কি পঞ্চাশ পয়সা?
আমার একটা পঞ্চাশ পয়সা শিখে হারিয়ে গেছে, সেটাই খুঁজছিলাম, কোথায় যে গেল।
What? You told me you work out with me.
হ্যাঁ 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 হ্যাঁ, Surya Surya.
See, I am ready. You are not ready. What? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। What, Suraj, Suraj, Suraj? You are coming or not? This is not fair.
এই যে শোনো, ও ইংরেজি একদম বুঝতে পারে না।
Huh? Huh?
ও গ্রামের ছেলে, ক্লাস থ্রি ফেল। ওকে বিরক্ত করার জন্য তোমায় মিথ্যে বলেছিলাম।
Uh,
হ্যাঁ হ্যাঁ,
দেখলে তো বস, কালকে কিন্তু কাশ্মীরের ওই গানটা গাইছিল তাই না? আর এখনো কি করবে?
এবারও সিকিম আর মণিপুরি ভাষায় গান গাইবে। Thank you Isha dear.
আপনি এই কথাটা কালকে কেন বলেননি?
আসলে একটু অপমানিত ফিল করছিলাম, সেই জন্যই বলিনি। আমার তোমার মতন ইংরেজি বলতে খুব ইচ্ছে করে, কিন্তু বলতে পারি না। যখন আমার বয়স আট বছর ছিল তখন তৃতীয় শ্রেণীতে পড়তাম।
হ্যাঁ, এই তুই তো থার্ড ক্লাস অব্দি পড়েছিস।
কে বলেছে?
আমি বললাম মে I come in?
না, আমাকে থামিও না তোমরা। এবার সত্যি কথা বলার সময় হয়ে গেছে।
হ্যাঁ বল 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 বল।
ইংরেজি শেখানোর জন্য আমি আমার টিচারকে চিৎকার করে করে বলতাম, ইংরেজি শেখান, ইংরেজি শেখান, কিন্তু উনি আমার কথা শোনেননি, আমাকে একটু দয়া করেননি।
হ্যাঁ,
আমি আর ইংরেজি শিখতে পারিনি। ওই মাস্টারমশাই দাঁড়ান, ইংরেজদের সঙ্গে আপনি যেতে পারতেন তো, আপনি কেন আমাদের ইংরেজি শেখো ইংরেজি শেখো বলে মাথা খেয়ে নেন বলুন তো?
এই।
বাইরে দেখা করুন, দেখাচ্ছি।
হ্যাঁ,
তারপর টিচার আমাকে তাড়িয়ে দিল। ইংরেজি শেখার জন্য ইংরেজি সিনেমা দেখি, অনেক থিয়েটারও গেছি।
এই এই এই, ওই ফিল্ম কি ইংরেজি শেখার জন্য দেখেছিলি নাকি?
কোন ধরনের ফিল্ম?
না না না, আমার লজ্জা করে।
নারায়ণ তাড়াতাড়ি আয়, সিনেমা শুরু হয়ে যাবে রে।
এই এরা কি বলছে আমি তো কিছুই বুঝতেই পারছি না।
ভাষা বুঝে কি আর করবি, সিনেমাটা দেখ না চুপচাপ। শুধু তাই নয়, যুবক ছেলে যুবতী মেয়েকে ওই যে কি বলে না, ওই যে তিনটে শব্দ কি যেন বলে, ওই তিনটে শব্দ কি যেন, ওই আই দিয়ে শুরু হয়।
হ্যাঁ, I I I item.
হ্যাঁ, আরে না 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 না, I
I love you.
হ্যাঁ এটাই, আমি তো এটুকু বলতে পারি না।
ও মিথ্যে কথা বলছে।
I love you teacher. Arumugam,
কি হয়েছে টিচার?
এসব কি?
আপনি তো বলেছিলেন আমার মনের কথাগুলো খাতায় লিখতে।
হ্যাঁ,
আচ্ছা,
কি মিথ্যে কথা বলছে।
গান্ধীজি সত্যাগ্রহ শুরু করেছিলেন।
Stop it, I hate you. আমার সঙ্গে কখনো কথা বলো না।
আমার স্বপ্না খুব বুদ্ধিমতী, ওকে কেউ বোকা বানাতে পারবে না।
ওকে, তুমি চিন্তা করো না। ইংরেজি শুধু একটা ল্যাঙ্গুয়েজ, বুদ্ধির থেকে বড় নয়। শুধু ইংরেজি ল্যাঙ্গুয়েজই নয়, আমি তোমাকে সব কিছু শেখাবো।
বস, ও তোমাকে ছেড়ে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, মেয়েদেরকে বিশ্বাস করাই উচিত না। যারা মিথ্যে কথা বলে, গুন্ডামো করে, তাদের পেছনে ঘোরে এই মেয়েগুলো। এদের ভরসা করাই উচিত না।
পুরো পৃথিবী তোমার হাতের মুঠোয় এনে দেব। I will show you the world.
ও মা,
আমি আজ রাত থেকে তোমাকে পড়ানো শুরু করব। I am ready.
হ্যাঁ, মনে হচ্ছে যেন খাবার তৈরি হয়ে গেছে। একবার দেখি তো কি খাবার তৈরি হচ্ছে।
A for
A for
apple.
Apple.
O,
Boss, A for apple হয়তো, আর ওকে অ্যাপেল খাওয়াচ্ছে।
তাহলে যখন ই ফর এলিফ্যান্টের পালা আসবে তখন কি ওকে হাতি খাওয়াবে?
B for
B for ball.
ball.
আরে পাপি, বল দিয়ে ক্রিকেট খেলার সময় কত লোকের মাথা ফাটিয়েছিস, এখন বলছে বলের মানে জানি না।
C for catch.
C for catch.
হ্যাঁ, আচ্ছা, এতদিন তো সি ফর ক্যাটই পড়তাম ইংরেজিতে।
হ্যাঁ, এই জন্যই তো তুমি ফেল করে যেতে।
কাল থেকে আমি নতুন কোম্পানি খুঁজবো।
সরি বস, আমি তোমার ফিলিং বুঝতে পারছি।
হ্যাঁ,
আরে বাপরে বস, মনে হচ্ছে যেন কেউ আমাকে মারলো।
ফিলিং বলতে দেরি হলো কেন তোর? তোকেও?
এই তোমরা দুজন নিচে নামো।
ঈশা,
এসব কি করছো? একটা মেয়ের ঘরে উকিঝুঁকি মারতে লজ্জা করছে না তোমাদের?
তুমি আমাদের জিজ্ঞেস করছো লজ্জা করে কিনা? নিজে ভেতরে দেখো, ভেতরে দেখো আরমুগাম কি করছে দেখো, দেখো গিয়ে।
কি করছে দেখি?
হ্যাঁ দেখো, উকি মেরে দেখো ভেতরে কি সিন চলছে।
সরো।
D for
D for
darling.
darling.
হ্যাঁ, দেখতে পেলে তো?
এসব কি করছে?
তার কারণ হলে তুমি।
আমি?
হ্যাঁ, শুরুটা তো তুমিই করেছিলে। বলো B for ball, C for catching অব্দি চলে গেছে। না আটকালে এল ফর লাভ, তারপরে এস ফর সেক্স অব্দি চলে যাবে।
বস, সিট তো তুমি বুক করেছিলে, ট্রাভেলিং ও করছে।
এই কথাটা একে বলো।
এবারে আমি কি করব সেটা বলো।
সত্যি বলছি আমি।
হ্যাঁ, আমি চাই ওই সিটটা আমাকে অ্যালট করো।
হ্যাঁ,
বন্ধ করে দাও, এই সব কিছু বন্ধ করে দাও। ভেতরে যাও আর ছেলেটাকে বাইরে বার করো, যাতে আমি মনে একটু শান্তি পাই। আ শান্তির কথা বলেছিলাম, এ তো ব্যথা দিয়ে চলে গেল। ওরে বাবা রে। ও
R for rabbit,
R for rabbit,
S for
S for আরে কারেন্ট চলে গেছে।
হ্যাঁ
আমরা তো শুধু বলবো আর শুনবো, তাতে কারেন্ট থাকা না থাকার কি সম্পর্ক?
হ্যাঁ, ওর শুধু পাওয়ার কাট হয়নি, কানেকশনও কাট হয়ে গেছে।
আমাদের লাইটের দরকার নেই। কন্টিনিউ করা যাক, চলো।
এটাকে ইংরেজিতে কি বলে?
ছি, এটা ছুঁয়ো না।
ও, এসব কি চলছে?
ঠিক আছে।
মনে হচ্ছে ইংলিশ ক্লাস না, ইংলিশ মুভি চলছে ভাই।
মুভি? আমি তো কোনো মুভি দেখতে পাচ্ছি না। বস, আমি এক্ষুনি গিয়ে ল্যাম্প নিয়ে আসবো।
হ্যাঁ নিশ্চয়ই, শুধু এটা করাই বাকি ছিল, যেটা আমি করিনি।
হ্যাঁ।
সারা রাত ল্যাম্প ধরে দাঁড়িয়ে থাকবো।
Ball catch, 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 ball catch,
C for catch.
ওরে বাবা রে বাবা।
ball catch.
হ্যাঁ আচ্ছা, ঘটি ছুঁড়ে আমায় মেরে ঘুমানোর নাটক করছে। হ্যাঁ এই নে।
আরে বাবা, কে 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 দিদা কে?
ও আমার রাজকুমার, আমি এক্ষুনি আসছি, অপেক্ষা করো।
এই বুড়িটা আমাকে মেরেছে, ঠিক আছে, এখন আবার গানও করছে।
আরে কে মারলো? কে রে? এই ঘটি দিয়ে আমায় কে মারলো? হ্যাঁ?